আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটি গরম গরম ধোয়া ওঠা পিঠার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আজকে আমরা তৈরি করব কদম ফুল পিঠা বা কদম পুলি পিঠা। এই পিঠাটা কিন্তু খেতে খুবই মজা হয় আর দেখতেও কিন্তু অনেক আকর্ষণীয়। আর এই পিঠা বানাতে খুবই কম সময় লাগে, খুবই ঝটপট কিন্তু এই পিঠাটা তৈরি করে নেওয়া যায় অল্প কিছু উপকরণে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এখানে প্রথমে আমরা একটা ডো তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন পানি লবণটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করছি একটা বলক আসার জন্য। পানিতে যখন বলক চলে আসবে তখন আমরা এর মাঝে দিয়ে দিব শুকনা আতপ চালের গুঁড়া। এখানে কিন্তু আমি শুকনো আতপ চালের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে ভিজা চালের গুঁড়াটাও দিতে পারেন। এখন এই চালের গুঁড়াটাকে আমি পানির সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই চালের গুঁড়াটাকে কিন্তু অনবরত নেড়ে চেড়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখানে আমার ডো তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে রেখে দেব। আর এর ফাঁকে কিন্তু আমরা ভিতরের পুরটা তৈরি করে নেব। এখানে আমি আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তার মাঝে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুরের গুড় আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তবে আপনারা চাইলে কিন্তু এখানে চিনি দিয়ে এই পুরটা তৈরি করে নিতে পারেন। তবে কিন্তু শীতকালে খেজুরের গুড় দিয়ে পিঠা তৈরি করলে সেই পিঠা খেতে অন্যরকম একটা টেস্ট হয়। এখন আমি এটাকে নেড়ে চেড়ে অনবরত রান্না করে নিচ্ছি। এখানে কিন্তু আমি আর কোনো পানি দেইনি, নারকেল থেকে এমনিতেই একটু পানি ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মাঝে গুঁড়া দুধ। এটা অপশনাল, আপনারা চাইলে কিন্তু এই গুঁড়া দুধটা বাদও দিতে পারেন, তবে গুঁড়া দুধ দিলে কিন্তু নারকেলের পুরটা খেতে বেশি মজা হয়। এখানে আমার নারকেলের পুরটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা সাইডে রেখে দিয়ে তারপরে আমি ডোয়ের কাছে চলে যাব। আমি ডোটা কিন্তু একটা বড় প্লেটে নিয়ে ভালো করে হাত দিয়ে ডলে মথে নিয়েছি। এখন এর থেকে আমি লেচি কেটে নেব। এখানে আমি লেচিগুলা সবগুলো এক সাইজের করে কেটে নিচ্ছি, এতে করে পিঠাগুলা সবগুলো এক সাইজের হবে আর দেখতে সুন্দর হবে। এখন একটা বল নিয়ে আমি এরকম আঙ্গুলের মাথা দিয়ে চেপে চেপে একটা বাটি তৈরি করে নিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, একটু ভালো করে লক্ষ্য করলে কিন্তু আপনারাও কিন্তু বুঝতে পারবেন আমি এই কাজটা কিভাবে করে নিয়েছি। এখানে কিন্তু আমি একটা বাটি তৈরি করে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি নারিকেলের পুর। এখানে আমি পরিমাণ মতো নারিকেল পুর দিয়ে দিয়েছি। দিয়ে তারপর চারদিক থেকে এরকমভাবে টেনে মুখটা বন্ধ করে দিয়ে আমি আবার একটু হাতের তালু দিয়ে এরকম গোল শেপ দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমাদের একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। আমি আরও একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এই পিঠাটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আর এটা কিন্তু ঝটপট বানানো যায়। আমি কিন্তু আরও একটা পিঠা তৈরি করে নিয়েছি। এইভাবেই করে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি।
আর এখানে আমি নিয়েছি কিছু বাসমতি চাল। চালটাকে আমি আধা ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন পানিটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর একটা একটা পিঠা নিয়ে এরকম একটু হাত দিয়ে চেপে চেপে চালের সাথে বসিয়ে দিচ্ছি। এতে করে পিঠার গায়ে চালটা খুব ভালোভাবে লেগে থাকবে। যখন আমরা সেদ্ধ করব চালটা কিন্তু আর পড়ে যাবে না। এইভাবে করে আমি সবগুলো পিঠা গড়িয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মাঝে দিয়ে দিয়েছি একটা চালনি। চালনিটা দিয়ে এখন আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি, এতে করে পিঠাগুলো আমার উঠাতে সুবিধা হবে।
এখন যখন ভাপ উঠতে শুরু করবে তখন কিন্তু আমরা পিঠাগুলো বসিয়ে দিব। দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিটের জন্য রান্না করে নেব। ফিরে এলাম 10 মিনিট পর। এখানে দেখুন মাশাআল্লাহ আমার পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একটা চালও কিন্তু পড়ে যায়নি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখলেন তো, খুবই ঝটপট কিন্তু এরকম সুন্দর পিঠা তৈরি করে নেওয়া যায়।
এই শীতে কিন্তু প্রিয়জনের মন জয় করতে এরকম একটা পিঠা তৈরি করে নিতে পারেন, বাসার সবাই কিন্তু অনেক খুশি হবে। এখন একটা পিঠা কেটে দেখাচ্ছি এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাটা কিন্তু গরম গরম খেতে অসম্ভব মজা হয়। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজকে আবারও একটা নতুন পিঠা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আজকের এই পিঠাটা আমি সুজি দিয়ে তৈরি করে দেখাবো। এটাকে আপনারা সুজি চুষি পিঠা, সেমই পিঠা বা সুজির রসমালাই পিঠা বলতে পারেন। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমরা পিঠাটা তৈরি করার জন্য প্রথমে একটা ডো তৈরি করে নেব। তার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন লবণটা ভালো করে পানির সাথে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করছি একটা বলক আসার জন্য। এখানে পানিতে যখন বলক চলে আসবে তখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। আমি সুজিটা এক হাতে দিচ্ছি আর এক হাতে কিন্তু নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর চুলা রাসটা কিন্তু এই অবস্থায় মিডিয়ামে আছে, তা নাহলে কিন্তু দলা পেকে যাবে। এটাকে অনবরত নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। অবশ্যই সুজিটাকে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে থাকবে। আমি কিন্তু দেখুন অনবরত নেড়ে চেড়ে এই সুজিটাকে রান্না করে নিয়েছি। এখানে আমার সুজিটা রান্না হয়ে গেছে, এই যে দেখুন। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে আমার সুজির ডোটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এই ঘি দিয়ে কিন্তু আমি সুজির এই ডোটাকে ভালো করে মথে নিচ্ছি। এখানে আমার ডোটা মথা হয়ে গেছে, যে দেখুন। এখন আমি ছোট ছোট অল্প অল্প করে ডো নিয়ে তারপরে হাত দিয়ে এরকম চেপে চেপে দুই হাতের তালু দিয়ে গড়িয়ে লম্বা একটা শেপ দিয়ে নেব। আমরা রসমালাই যেভাবে তৈরি করি ওইভাবেই তৈরি করে নেব, একটু চিকন লম্বা করে। এই যে দেখুন এখানে আমার একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। আমি কিন্তু পিঠাগুলো একটু বড় করে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু আরও ছোট করতে পারেন, আবার আরেকটু বড় করেও কিন্তু তৈরি করে নিতে পারেন।
এইভাবে করে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এই যে এখানে আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি কিন্তু চুলায় চলে যাব শিরাটা তৈরি করার জন্য। এখানে আমি 1 লিটার দুধ আগে থেকে চুলায় বসিয়ে জাল করে নিয়েছি। এখন আমি দুধটাকে আরও কিছুক্ষণ জাল করে নেব। দুধটুকু যখন 3 কাপ পরিমাণ হয়ে যাবে, দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি আর 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যদি লবণটা দিতে না চান তাহলে স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে 1 কাপ পরিমাণ নারকেল কোড়া। এখন আমি চিনি নারকেল ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এখানে কিছুক্ষণ জাল করার পর যখন দুধটা একদম ফুটে উঠবে তখন আমরা এর মাঝে দিয়ে দেব আমরা যেই সুজির পিঠাগুলো তৈরি করে রেখেছি সেই পিঠাগুলো দিয়ে দেব। সবগুলো পিঠা দেওয়া হয়ে গেলে এখন আমি একটা প্যাচুলার দিয়ে নেড়ে চেড়ে দেব। আর এই অবস্থায় কিন্তু আমার চুলাটা হাইতেই আছে। আর এই পিঠাটা কিন্তু আমি হাই হিটে রেখে তারপর রান্না করে নেব। এই যে দেখুন, 2 মিনিট পরে কিন্তু পিঠাগুলো কত সুন্দরভাবে ভেসে উঠেছে। এখন আমি একটা প্যাচলার দিয়ে হালকা হাতে নাড়াচাড়া দিয়ে নেব, বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না। এই অবস্থায় কিন্তু পিঠাগুলো নরম থাকবে। যে দেখুন, এখানে কিন্তু আমার পিঠাটা অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিব খেজুরের গুড়। আমি খেজুরের গুড়টা আগে থেকে পানি দিয়ে জাল করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি খেজুরের রস গুড়টা ব্যবহার করছি। এখানে আমি 2 কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখন আমি একটা প্যাচুলার দিয়ে হালকা হাতে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। যে দেখুন, এখানে কিন্তু আমার পিঠাগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এটা আমি রাত্রে তৈরি করেছি, এখন আমি সারা রাত্রের জন্য কিন্তু এইভাবেই রেখে দেব। এই যে দেখুন, আমি ফিরে এসেছি পরদিন সকালে। দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, রসে একদম টইটুম্বুর হয়ে গেছে। একদম দেখতে কিন্তু রসমালাইয়ের মতো লাগছে আর খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা মজা হয়েছিল। অবশ্যই এই শীতে এরকম সুজি দিয়ে একবার পিঠা বানিয়ে দেখবেন, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। অনেক সময় দেখা গেছে ঘরে কিন্তু চালে গুঁড়া থাকে না, ময়দাও থাকে না, তখন সুজি থাকলে এরকম সুজি দিয়ে কিন্তু ঝটপট এই সেমাই পিঠা বা চুষি পিঠাটা তৈরি করে নেওয়া যায়। আর এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। এখন আমি আপনাদেরকে কিছু পিঠা তুলে দেখাচ্ছি। দেখুন পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে যারা এখনও একটা লাইক দেননি ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটি পিঠা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি তৈরি করব মুচমুচে রসালো মুখ পাকন পিঠা। এই পিঠাটা কিন্তু খেতে অনেক মজা হয়। দেখুন পিঠাটা যতটা মুচমুচে আর ভেতরটা কিন্তু অনেকটা রসালো হয়েছে। আমার ভিডিওটা ফলো করে যদি আপনারা পিঠা তৈরি করেন, আশা করছি আপনাদের পিঠাগুলো এরকম মুচমুচে আর রসালো হবে। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ মুগ ডাল। এখন মুগ ডালটাকে আমি একটু হালকা ভেজে নেব। মুগ ডালটা ভাজা হয়ে গেলে আমি ধুয়ে পরিষ্কার করে তারপর পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। এখানে আমি 1 কাপ মুগ ডালের জন্য 5 কাপ পানি দিয়ে তারপরে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডালটা যখন এরকম সেদ্ধ হয়ে যাবে তখন আমি এরকম একটা ডাল ঘুটনি নিয়েছি। এখন এই ডাল ঘুটনিটা দিয়ে আমি ডালটাকে ভালো করে ঘুটে নেব। এতে করে ডালটা একদম পেস্ট হয়ে যাবে। ডালটা যখন একদম পেস্ট হয়ে যাবে তখন আমি এর মাঝে দিয়ে দিব 1 কাপ নারকেল কোড়া। তবে আপনারা চাইলে নারকেল কোড়াটা বাদ দিতে পারেন। এখন নারকেলটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নারকেল কোড়াটা মেশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি শুকনা চালের গুঁড়া। এখানে আমি শুকনা আতপ চালের গুঁড়া নিয়েছি, তবে আপনারা যদি ভিজা চালের গুঁড়া নেন তাহলে অবশ্যই চালের গুঁড়াটাকে একটু টেলে নেবেন, তাহলে পিঠাগুলো বেশি সুন্দর হবে। এখানে প্রথমে আমি 2 কাপ চালের গুঁড়া দিয়েছি, পরে আমি আরও 1 কাপ চালের গুঁড়া দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ডিমে আসে রেখে দেবো 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। এখানে কিন্তু আমার আটাটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে একটা ছড়ানো জায়গায় নামিয়ে নেব। এখন ডোটা যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন আমি এটাকে ভালো করে মথে নেব। মথা হয়ে গেলে এখন আমি এর মাঝে দিয়ে দিব ঘি। এখন ঘিটা দিয়ে আমি ভালো করে মথে নিচ্ছি। এখানে কিন্তু আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন একটা প্লেটের উপর নিয়ে নিচ্ছি। এখন আমি কিছুটা পরিমাণ ডো নিয়ে নিচ্ছি, আর বাকি যে ডোটা সেই ডোটাকে আমি একটা সুতি পাতলা কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি যাতে উপর দিক থেকে ড্রাই না হয়ে যায়। এখন আমি একটা রুটি তৈরি করে নেব। এখানে আমি রুটিটা তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, হাফ ইঞ্চি পরিমাণ মোটা রেখেছি রুটিটা। আমি একটা টুথপিক নিয়েছি, আপনারা চাইলে কিন্তু খেজুরের কাঁটা বা সুই দিয়ে কিন্তু এই ডিজাইনটা করে নিতে পারেন। এখানে আমি খুবই সিম্পল একটা ডিজাইন তৈরি করে আপনাদের দেখাচ্ছি। এরকম পাতার শেপ আশা করছি সবাই দিয়ে নিতে পারেন। এখন আমি মাছ থেকে একটু দাগ টেনে টেনে দিচ্ছি। দেখুন আমি কাজটা কিভাবে করছি, আপনারা খুব ভালো করে লক্ষ্য করুন আমি কিভাবে এই কাজটা করে নিচ্ছি। আমি আরও একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি।
এটা কিন্তু খুবই সহজ এই ডিজাইনটা তুলে নেওয়া। আর বিশেষ করে যদি আপনার ডোটা খুব সুন্দর হয় তাহলে কিন্তু আপনার ডিজাইনগুলো তুলতে আর কোনো সমস্যাই হবে না, খুব সুন্দরভাবে ডিজাইনটা তোলা হয়ে যাবে। আমার যেসব আপু ভাইয়েরা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব আপনাদের সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনারা কোনো রকমের ভিডিও দেখতে চাইলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। দেখুন আমি কিন্তু সবগুলো পিঠা এইভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো এক সাইডে রেখে দেব। আমরা শিরাটা তৈরি করে নেব প্রথমে। আমি শিরার জন্য কিন্তু এখানে 2 কাপ নিয়েছি আখের গুড় আর 1 কাপ দিয়েছি খেজুরের গুড়। আপনারা যে কোনো এক রকমের গুড় দিয়ে কিন্তু এই শিরাটা তৈরি করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এখন পানি আর গুড় ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। এখন আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল দিয়ে নিব। এখানে কিন্তু শিরাটা জাল দিয়ে আমরা অতিরিক্ত ঘন করে ফেলবো না, জাস্ট আঠালো ভাব একটা শিরা তৈরি করে নেব। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি এই শিরাটা কিভাবে তৈরি করে নিয়েছি। শিরাটা কোনো একতার বা দুতার হচ্ছে না, জাস্ট আঠালো একটা ভাব চলে এসেছে শিরার মাঝে। এখন আমি চুলাটা বন্ধ করে একটা ঢাকনা দিয়ে ডেকে একটা সাইডে রেখে দেব। এখন আমরা পিঠাগুলা ভেজে নেব। আমি কিন্তু একটা কড়াইয়ে বেশি করে তেল দিয়ে নিছি, যেহেতু পিঠাগুলা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 4টা পিঠা। এখানে অতিরিক্ত কোনো পিঠা দেওয়া যাবে না, অল্প পিঠা দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। পিঠাগুলা কিন্তু ফুলে উঠবে। দেখুন পিঠাগুলা কিছুক্ষণ পরে কিন্তু এরকম ভেসে উঠেছে নিজে নিজে। তখন কিন্তু আমি পিঠাগুলা উল্টে দিচ্ছি। সাথে সাথে দিয়ে কিন্তু নাড়তে যাবেন না, তাহলে পিঠাগুলা কিন্তু ভেঙে যাবে। এইভাবে কিন্তু অনবরত নেড়ে চেড়ে আমি পিঠাগুলা ভেজে নিয়েছি। আর অবশ্যই কিন্তু চুলা রাসটা মিডিয়ামে রেখে এই পিঠাগুলা ভাজতে হবে, একটু সময় নিয়ে ধৈর্য ধরে। এখানে কিন্তু আমার পিঠাগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে ভালো করে তেল জড়িয়ে পিঠাগুলা উঠিয়ে নেব। আর পিঠাগুলা উঠিয়ে নিয়ে কিন্তু আমি সাথে সাথে গুড়ের শিরায় দিয়ে দিব। এই পিঠাগুলো কিন্তু গরম অবস্থায় কিন্তু শিরায় দিতে হয়, তাহলে পিঠাগুলো সুন্দরভাবে শিরাগুলো টেনে নিতে পারবে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি 30 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে তারপরে আমি শিরা থেকে পিঠাগুলো তুলে একটা ছাঁকনিতে নিয়ে নিয়েছি। এতে করে অবশিষ্ট যে শিরাটা আছে সেই শিরাটা পিঠার গা থেকে সরে যাবে। আর এইভাবে পিঠা তৈরি করলে কিন্তু আপনি এই পিঠাটা কিন্তু সংরক্ষণ করতে পারবেন 15 দিন পর্যন্ত। পিঠাগুলো কিন্তু মচমচেই থাকবে।
এই শীতে এইভাবে পিঠা তৈরি করে বাসা সবার মন জয় করে নিতে পারবেন।
ছোট বড় সবাই কিন্তু এই পিঠাটা অনেক পছন্দ করবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এই পর্যন্ত এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেছেন সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটি মজার সহজ পিঠা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। শীতকাল মানে কিন্তু এরকম গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খাওয়া। আর এই ভাপা পিঠা কিন্তু আমি আজকে খুব সহজভাবে কিন্তু তৈরি করে দেখাবো। যে কেউ যে কোনো হাঁড়িতে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং কাজেও লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি শুকনো ভাতের চালের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আতপ চালের গুঁড়াটাও নিতে পারবেন। এখানে আমি 5 কাপ চালের গুঁড়া নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন লবণটা দিয়ে ভালো করে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি নিয়ে নিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি। পানিটা এখন অল্প অল্প দিয়ে আমি এখন চালের গুঁড়াটা ভালো করে মিশিয়ে নিব। এখানে পানিটা একবারে বেশি করে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে কিন্তু আপনাকে চালের গুঁড়াটা ভালো করে মেখে নিতে হবে। এখানে আমার টোটাল লেগেছে 2 কাপ পরিমাণ পানি। যেহেতু আমি এখানে শুকনা চালের গুঁড়া নিয়েছি তাই আমার এখানে পানির পরিমাণটা একটু বেশি লেগেছে। যদি আপনারা ভিজা চালের গুঁড়াটা নেন তাহলে কিন্তু পানির পরিমাণটা আর একটু কম বেশি লাগতে পারে। এখানে কিন্তু আমার চালের গুঁড়াটা মাখা হয়ে গেছে। এই যে দেখুন, এরকম মুট করলে দলা পেকে যাচ্ছে, আবার চাপ দিলে ভেঙে যাচ্ছে। এখন আমি একটা বল নিয়ে নিয়েছি আর এরকম একটা চালনি নিয়ে নিয়েছি। এরকম স্টিলের চালনি আশা করি সবার ঘরেই থাকে। আর যদি এরকম স্টিলের চালনি না থাকে তাহলে আপনারা প্লাস্টিকের যে কোনো চালনি দিয়ে এরকম করে চালের গুঁড়াটাকে চেলে নেবেন, এতে করে পিঠাগুলো বেশি সুন্দর হবে। এইভাবে করে আমি সবগুলো চালের গুঁড়া চেলে নিয়েছি। এই যে দেখুন, এরকম চালের গুঁড়াটা এরকম সুজি সুজি ভাব চলে এসেছে। এখানে আমি খেজুরের গুড়টা ছোট করে কেটে নিয়েছি আর কিছু নারকেল কোড়া নিয়েছি। এখন আমি একটা পিঠা বানানোর বাটি নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো ধরনের বাটি দিয়ে কিন্তু পিঠা তৈরি করে নিতে পারেন। এখন এই বাটির মাঝে আমি অল্প অল্প চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। চালের গুঁড়াটা দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব গুড়। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গুড়টা দিয়ে নেবেন কম বেশি করে। এখন গুড়টা যখন দেওয়া হয়ে যাবে তখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখন নারকেল কোড়াটা দেওয়া হয়ে গেলে আমি এখানে উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু চালের গুঁড়া। এর উপরে কিন্তু আমি বেশি চালের গুঁড়া দেবো না, অল্প করে চালের গুঁড়া দিয়ে হাত দিয়ে হালকা করে একটু চেপে দেবো। বেশি জোরে জোরে চাপ দিবেন না, তাহলে কিন্তু পিঠাটা ভেঙে যাবে। এখন উপর থেকে আমি আরও কিছুটা নারকেল কোড়া দিয়ে একটু একটু চেপে দিচ্ছি, এতে করে পিঠাটা দেখতে সুন্দর হবে। চুলে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে। এখন একটা চালনি দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো বলক ওঠার জন্য। এখানে যখন হাঁড়িতে কিন্তু বলক চলে আসবে তখন আমরা পিঠাটা দিয়ে দিব। এখানে আমি একটা পাতলা সুতি কাপড় নিয়েছি। এখন এই কাপড়টা আমি যেই পিঠার বাটিটা আছে সেটার উপরে দিয়ে দেব, দিয়ে এরকম চারদিক থেকে তারপর ধরে নেব হাত দিয়ে। এখন আমরা পিঠাটা চালনিটার উপরে দিয়ে দেব। পিঠাটা দেওয়া হয়ে গেলে এখন আমি বাটিটার উপর একটু টোকা দিয়ে তারপর বাটিটা উঠিয়ে নিব। দেখবেন খুব সহজে বাটিটা উঠে গেছে আর পিঠাটাও ভাঙবে না। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 1 মিনিট। এই ভাপা পিঠা হতে কিন্তু বেশি সময় লাগে না, 1 মিনিটে কিন্তু পিঠাটা সেদ্ধ হয়ে যায়। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি পিঠাটা সেদ্ধ হয়েছে কিনা। এখন আমি কাপড়টা সরিয়ে নিয়ে তারপরে আঙ্গুল দিয়ে চেক করে নিচ্ছি। এখানে কিন্তু আমার পিঠাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
এখন আমি একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নেব, এতে করে পিঠাটা খুব সুন্দরভাবে উঠে যাবে আর হাতেও কিন্তু কোনো ছ্যাঁকা লাগবে না। এইভাবে কিন্তু আপনারা চাইলে খুব সহজভাবে পিঠা তৈরি করে নিতে পারেন আর পরিবারের সবার মন জয় করে নিতে পারবেন। আর আতপ চালের পিঠা চেয়ে কিন্তু এই ভাতের চালের পিঠাটা খেতে বেশি মজা হয়। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আমি এভাবে কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। এখন আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি এইভাবে পিঠা তৈরি করলে আপনাদের পিঠাগুলো খুব সুন্দর হবে
আর বাসার সবাই অনেক পছন্দ করবে।
এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।